একটা প্রবাদ বাক্য আছে দেখবে, আমে দুধে মিশে গেল আর আটি গড়াগড়ি খেলো। সত্যি কি তাই বন্ধুরা? সকালবেলা ভিডিওটা দেখে জাস্ট অবাক হয়ে গেছি। আশা করছি তোমরা আমার এই বলা কথাটা দেখেই বুঝতে পেরে গেছো যে আমার এই কন্টেন্টটা ঠিক কাকে নিয়ে, mondira দিভাইকে নিয়ে। অনেকদিন আগে তাকে নিয়ে ভিডিও করতাম, এক বছর আগে তাকে নিয়ে প্রতিনিয়ত সত্য সত্য ইনফরমেশান তোমাদের সামনে অনেক দিয়েছি, অনেক রকমভাবে অনেক কিছুভাবে তোমাদের সামনে অনেক কিছু কিন্তু তুলে ধরেছি। তারপর থেকে যখন সে তার নিজের ভুল বুঝতে পেরে নিজের লাইফস্টাইলে নিজে ফিরে এসেছিল, তাকে নিয়ে আর সেইভাবে ভিডিও আমি কিন্তু করতাম না। কিন্তু সেই মানুষটাকে নিয়ে প্রতি মুহূর্তে কাটাছেড়া কে করতো? তারই সেই সময়টাই যেই মানুষটা তাকে সাপোর্ট করেছিল তার সেই নোংরামোতে, সেই মানুষটাই কিন্তু আজকে তাকে কাটাছেড়া করতো, কাল অবধি কাটাছেড়া করতো। আজকে হঠাৎ করে যখন এই থাম্বনেলটা দেখতে পেলাম যে বলে না সাপ আর নেউল একসাথে এক জায়গায় একটা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি, তখন জাস্ট অবাক হলাম। আমার মনে হয় প্রতিটা ভিউয়ার্সই এখানে অবাক হয়েছে, প্রতিটা ক্রিয়েটারই এখানে অবাক হয়েছে, কিন্তু অবাক হওয়ার কিছুই নেই জানো তো বন্ধুরা, এটা হবারই ছিল, এটা হবারই ছিল। কারণ ভিডিও করি না তাদের নিয়ে, কিন্তু খবরগুলো তো অবভিয়াসলি রাখতাম। কিছুদিন আগে থেকেই কিন্তু বুঝতে পারছিলাম যে হয়তো কেসটা উঠে গেল। যখন এর ওর সাথে মানে এর ওর কমেন্ট সেকশানে এও অনেক রকম কমেন্ট করে, তখনই কিন্তু বুঝতে পারা যায় যে হয়তো কেসগুলো তুলে নেওয়া হচ্ছে। এবং কেস তুলে নেওয়া মানে যে নিজেদের মধ্যে একটা মিটমাট হতে চলেছে, এটা কিন্তু একটু হলেও বুঝতে পারা গেছে। তবে আজকের এই বিষয়টাকে অনেকেই কিন্তু মেনে নিতে পেরেছে, অনেকেই কিন্তু মেনে নিতে পারেনি যে সাপ নেউল কখনো কি মিল হতে পারে। তো সেখানে আমারও মনে হলো আমারও বক্তব্য দেওয়াটা উচিত। আমিও এই mondira দিভাইকে নিয়ে তার সেই নোংরামোর দিনগুলোতে তাকে নিয়ে অনেক অনেক নেগেটিভ ভিডিও করেছি, তার সেই ভুল জায়গাগুলো চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়েও দিয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো আমার এই সময় যে মতামত কি, যে এই যে সাপ আর নেউলের মধ্যে একটা মিল হয়েছে, এটা কি হওয়া উচিত ছিল নাকি হয়েছে খুব ভালো হয়েছে? এই মতামতটা যেমন প্রত্যেকে দিচ্ছে, আমিও নিজেকে একজন controversy ক্রিয়েটার হিসেবে এই মতামতটা দেওয়ার প্রয়োজন মনে করলাম। জানি না আমার সাথে কজন ভিউয়ার্স একমত হবে, তবে তোমরা একটু ভেবে দেখো আমি যেই কথাগুলো বলছি ঠিক কি ভুল বলছি। প্রথমেই যে কথাটা বলবো যে না, আমি আজকের এই মিলটাকে মেনে নিতে পারলাম না, মন থেকেই মেনে নিতে পারলাম না। কারণ কি জানো তো, আর যাই হোক কখনো কিন্তু একটা controversy ক্রিয়েটারের সাথে একটা ডেলি ব্লগারের যেখানে এত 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 খারাপ সিচুয়েশনের মধ্য দিয়েও গেছে, সেখানে কখনো আর যাই হোক এই গলা জাপটা জাপটি, এই যে একে অপরকে চুমু দিয়া, এই জিনিসগুলো একটু বেশিই বাড়াবাড়ি হয়ে গেছে। ঠিক আছে, চলো কেস তুলে নিচ্ছি, তুমি আমাকে নিয়ে বলবে না, আমি তোমাকে নিয়ে বলবো না, এটুকুনি ঠিক আছে। কিন্তু এই যে বাড়িতে গিয়ে দেখা, জামা কাপড় আদান প্রদান করা, খাওয়া দাওয়া, এগুলো যেন কোথাও মনে হলো একটু শো আপ করা হলো, একটু বেশি বাড়াবাড়ি করা হলো। কেন বলো তো বন্ধুরা, পৃথিবীতে আর যাই হয়ে যাক, মা মা হচ্ছে সবের আগে, তাই না? সেই মা কি দোষ করলো বলো তো? যেই মাকে নিয়ে এই mondira ভাইয়ের এত ক্ষোভ, এত রাগ, এত অনুতাপ, এত তার উপর একটা তিক্ততা ছিল, সেই মাও তো তাকে জন্ম দিয়েছিল না? তার সেই সময় কিন্তু সেই মাও তাকে সাপোর্ট করেছিল। তাহলে সবার প্রথমে যদি কাউকে ক্ষমা করে দেওয়ার প্রয়োজন ছিল আমার মতে বলে সেটা হচ্ছে মা। মাকে না ক্ষমা করে আরো একজনকার নাম এখানে না বললেই নয়, মারিয়া, তার নামটা না বললেই নয়। কারণ হ্যাঁ, মেয়েটা সেই সময় একটা অন্যায়কে সাপোর্ট করেছে, অন্যায়কে আরো এগিয়ে যেতে অনেকটা হেল্প করেছে, কিন্তু তারপরেও কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসে সেই মেয়েটা অনেক খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে গেছে। তার ভিডিওগুলো দেখি, তার শর্ট ভিডিওগুলো দেখি, মারিয়ার কথা বলছি, কিন্তু কখনো কখনো কি mondira ভাইয়ের মনে হয়েছে ওই মেয়েটার পাশে গিয়ে একটু দাঁড়ায়? ওই মেয়েটা হয়তো এতটাও খারাপ নয় যতটা খারাপ এই যে ওয়াইটির যে দালাল সে আমার সাথে করেছে, ততটাও নোংরামো হয়তো ওই মারিয়া আমার সাথে করেনি। তাহলে প্রথমে যদি কাউকে ক্ষমা করার থাকে সেটা হচ্ছে মা, তারপর বোধহয় মারিয়া, তারপর হয়তো এই দালালকে ক্ষমা করাটা উচিত ছিল। কিন্তু না, আমরা কি দেখতে পেলাম যে সমস্ত কিছু স্বার্থের, বলতে বাধ্য হচ্ছে সমস্ত কিছু কিন্তু এখানে স্বার্থ হিসেবে কাজে লাগে। যেমন প্রথমেই ক্ষমা করা কাকে হলো? দালালকে। কারণ কি, তাকে নিয়ে ভিডিও বানাতে হবে, তাকে নিয়ে ভিউজ কামাতে হবে। দুই তরফের কথাই বলছি। হ্যাঁ, আজকে হয়তো অনেকের যারা mondira ভাইকে ভালোবাসো তাদের এই কথাগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু তোমরা একটু ভেবে দেখো যে এই যে আজকে দালাল ওদের বাড়িতে গেল, মিলমিট করলো, খুব ভালো কথা, খাওয়া দাওয়া, একটা আদান প্রদান, জামা কাপড় সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু controversy এটা কি বন্ধ হবে? হবে না। দালাল দালাল জায়গা থেকে controversy অবভিয়াসলি করবে, কিন্তু বলা হবে যে লিমিট রেখে। কিন্তু এই লিমিটটা ঠিক কদিন ধরে রাখতে পারবে বলো তো বন্ধুরা? কদিন ধরে রাখতে পারবে? কারণ আমরা যেখানে দেখো, যখন mondira ভাইয়ের এই ঘটনাগুলো ঘটেছিল আমরাও কিন্তু অনেকটা যুক্ত ছিলাম, মানে অনেক কিছু বিষয় জানতাম, যুক্ত ছিলাম মিন্স এইটাই, সত্যের সাথে লড়াই করছি, সেইখানে অনেক মানুষের সাথে যুক্ত ছিলাম। কিন্তু কখনো কিন্তু সেই বিষয়টা থেকে যখন বেরিয়ে এসেছিল সেই মেয়েটি, তাকে নিয়ে কিন্তু ভিউজ কামাবার জন্য কাটাছেড়া করিনি যে আমাকে ডেলি 3টে কন্টেন্ট দিতে হবে, যেই কারণে সেই মেয়েটিকে নিয়ে আমাকে কাটাছেড়া করতে হবে, করিনি। কখনো একটা তো কখনো দুটো, কোনোদিন তো দিইনি। কিন্তু এই যে দালাল, সে তার রুটিন মেনটেন করে প্রতিদিন সকালবেলা সতী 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 ঘুম চোখ খুলেই কিন্তু এই mondira ভাইয়ের একদম মানে পায়ের নখ থেকে মাথার চুল অব্দি চুলচেরা বিশ্লেষণ করতে কে বসে পড়তো? মানে এই দালাল প্রতিনিয়ত প্রতি মুহূর্তে। তাহলে আজকে প্রথম ক্ষমাটা যেই মানুষটা তাকে নিয়ে প্রতিনিয়ত কাটাছেড়া করছিল সেই মানুষটাই প্রথম ক্ষমাটা পেল।
কেন? মা কোথায় গেল? মা কোথায় গেল? মা তো এমন কিছু খারাপ কাজ করে ফেলেনি না। মা মেয়ের সেই বিষয়টাতে সঙ্গ যেমন দিয়েছিল, তাকে শাসনও তেমনি করেছিল যে তোর এই জিনিসগুলো আমি আর মেনে নিতে পারবো না। তাই কিনা মাকে নিজের ফ্ল্যাট থেকে বের করে দেওয়া হয়েছিল যে তুমি আমার প্রথম সময় সাপোর্ট করেছিলে আর এখানে এসে আমাকে আর সাপোর্ট করতে পারলে না, জামাইয়ের সাথে সাথ মেলাচ্ছ, চলো তোমাকে আমার রুম থেকেই আমি বের করে দিই। এগুলো অনেকদিন আগেকার ঘটনা। কিন্তু সেখানে দাঁড়িয়ে মা এত কিছু কথা শোনার পর মাকে নিয়ে নানান রকম কাটা ছেঁড়া, এই দালাল এই mondira দিভাইয়ের মাকে নিয়ে কিভাবে কাটাছেঁড়া করেছে, বাবাকে নিয়ে কিভাবে কাটাছেঁড়া করেছে, তারপরেও কি আজকে কে ক্ষমা পেল প্রথমে? এই দালাল। একবার তোমরা ভেবে দেখো তো, এই যে কথাটা বলছে যে আমার এই আজ আর এই কেস জিনিসটা ভালো লাগছে না, কারণ কি কোথাও না কোথাও সঙ্গীতা ম্যাডামের সাথেও mondira দিভাইয়ের একটা মনোমালিন্য হয়েছে। কারণ কি, যেহেতু এই বিষয়টা হয়তো সঙ্গীতা দিদিভাই দেখছিলেন, তো সেখান থেকে দাঁড়িয়ে কেস সংক্রান্ত বিষয়ে যখন ফোন আলাপ করেছিল, কথাবার্তা বলেছিল, তখন mondira দিভাই একটু কি বলবো রূঢ় হয়ে কথা বলেছিল, যেটা হয়তো ম্যাডামের খারাপ লেগেছিল। স্বাভাবিক, খারাপ লাগাটাই খারাপ, স্বাভাবিক। কিন্তু তোমরা একবার ভেবে দেখো বন্ধুরা, এই যে দালাল শুধু কিন্তু mondira দিভাইকে নয়, মনে আছে কণিকা দিভাইকে কিভাবে কাটাছেড়া করেছে? এখনো পর্যন্ত যদি সুযোগ পায় কাটাছেড়া করতে কিন্তু এ একটুও ভাববে না। যেহেতু বিষয়টা এখন কোর্ট কাচারির মধ্যে চলে গেছে, এখন বন্ধ আছে। কিন্তু এই কণিকা দিভাইকে নিয়ে যখন কাটাছেড়া করছিল, সেই মুহূর্তে গিয়ে কিন্তু এই mondira দিভাই এই দালালকে নিজের কাছে, নিজের নোংরামোকে সবার সামনে লুকিয়ে রাখার জন্য একটা শক্ত মজবুত হাত হিসেবে বেছে নিয়েছিল mondira দিভাই এই দালালকে। তাহলে দেখো, যেই মানুষটা ডে ওয়ানে মানে এই কণিকা দিভাই mondira দিভাইকে তার সাপোর্ট করেছিল বলে তার আইডি ফিরিয়ে আনতে, আরও অনেক অনেক বিষয় তাকে সাপোর্ট করেছিল, সেই মানুষগুলোর সাথে দেখলাম না যে ফোনালাপ করে যা হয়ে গেছে হয়ে গেছে, চলো আমরা মিলেমিটে আবারও আগের মতো ভালো হই। কই দেখলাম এমএসএল এর সাথে এমএস ফ্যামিলির কোনো একটা মেলবন্ধন কি আমরা দেখতে পেলাম? পেলাম না। বড়ই হাস্যকর। কিন্তু সেই মানুষটাই যখন এই mondira দিভাই প্রথম তার আইডি নিয়ে বিপদে পড়েছিল, তখন তাদের সেই ভাঙা ঘরদোর ছিল, তখন কিন্তু এই কণিকা দিভাইরাই মানে এই যে এমএসএল, তারাই কিন্তু পাশে গিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু দেখো তাদের সাথে মিলমিট হচ্ছে, তাদের সাথে বসে একটা বেশ আনন্দ গল্প হচ্ছে, এটা কিন্তু আমরা দেখতে পেলাম না। মায়ের সাথে একটা বিশাল আনন্দকর মুহূর্ত, যে মা মেয়ের মধ্যে যত ঝামেলা ঝাঁটি ছিল আজকে সমস্ত কিছু মিলেমিটে এক হয়ে গেল, তা দেখতে পেলাম না। মারিয়ার সাথেও আমরা দেখতে পেলাম না। প্রথমত আমরা কাকে দেখতে পেলাম? দালাল। তাহলে কি সমস্ত সম্পর্কই স্বার্থ? এই যে মিলমিট, এর পেছনেও কি স্বার্থ রয়ে গেল বন্ধুরা? যে এদিকে mondira দিভাইও চাইছিল না যে কেস চালাতে, কারণ কেসে অনেক টাকা দিতে হচ্ছিল, আর এদিকে দালালও চাইছিল না যে কেস চালাতে, কেসে অনেক টাকা যাচ্ছে। যেইখানে দুজন দুজনকার পয়সা বাঁচাবার জন্য, আর হয়তো mondira দিভাই এটা চাইছিল যে ঠিক আছে চলো কেস তুলে নেওয়া যাক, তুমি আমাকে নর্মালভাবে controversy করবে, আমার আর পিছের বিষয়কে নিয়ে controversy করবে না, তাতে আমারও ভিউজটা গেন হবে তোমার controversy করার জন্য, আর তুমিও controversy করতে পারবে। অহেতুক আমাদের কেসের পেছনে যে টাকাগুলো যাচ্ছে সেইগুলো আর যাবে না। তাহলে এই যে মিলমিট, এটার পেছনে কি সব থেকে বড় রিজন হচ্ছে স্বার্থ বন্ধুরা, যে কেসের পেছনে যে টাকাগুলো লাগছিল সেই টাকাগুলো আর খরচা হবে না, সেই টাকাগুলো আর খরচা হবে না। এরকম কি কোনো গ্যারান্টি দিতে পারবে দালাল আর কোনোদিনও এই mondira ভাইকে নিয়ে মানে নোংরা কোনো ভিডিও করবে না? একদম করবেই করবে, 100-এ 100% গ্যারান্টি, তোমরা মিলিয়ে নিও। কখনো সাপে নেউলে মিল হতে পারে না, যে যতই চেষ্টা করুক না কেন বন্ধুরা, যে যতই চেষ্টা করুক না কেন। আজকে mondira ভাই অনেকের নাম নিল যারা কিনা এই সময়টার মধ্যে সাপোর্ট করেছিল, আগের কথা বলছি না, এই যে ঘটনাটা ঘটেছিল, এই যে দালাল তাকে নিয়ে প্রতি মুহূর্তে ভিডিও করছিল, সেই সময় তারা যাকে মানে তারা যে সাপোর্ট করেছিল তাদের নামগুলো নিল। শুধু কি একটা নাম নেওয়া হলো মানে সমস্ত কিছু ভালোবাসা উজাড় করে দেওয়া হলো, উজাড় করে দেওয়া হলো মানে এটাই তো বোঝানো হলো যে তোমাকে নিয়ে যত নোংরামো করবে তাকে তুমি নিজের বশে আনার জন্য তাকে কাছে টেনে নিয়ে এসে খাবার দাবার খাইয়ে জামা কাপড় আদান প্রদান করে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে নাও। কিন্তু এটাও তো দেখতে হবে যে কার সাথে আমি বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা করছি, সে সত্যিই সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা করবার বা পাওয়ার যোগ্যতা রাখে কিনা। দেখো এত মানুষের কাছে কিন্তু কল রেকর্ডিং ছিল, অনেক মানুষের কাছে কল রেকর্ডিং ছিল, আমার কাছেও কিন্তু অনেক কল রেকর্ডিং ছিল, দিইনি, কোনো সময় দেওয়ার প্রয়োজন মনে করিনি, বা আমি আমার কাছে তো খুব সীমিত ছিল, এর থেকে বেশি বেশি কল রেকর্ডিং হয়তো আরও অনেক মানুষের কাছে ছিল। তাদের কাউকে কি শোনাতে দেখেছো? দেখোনি। তাহলে কাকে দেখেছো? দালালকে। প্রথম মাপ কে পেলো? দালাল। মানে সমস্ত কিছুই কিন্তু এখানে স্বার্থের কাজে ব্যবহার করা হচ্ছে বন্ধুরা। তবে একটা প্রশ্ন আমার কিন্তু রয়ে যাচ্ছে যে কে প্রথম এই যে মানে একটা নিজেদের মধ্যে সমঝোতা, এটা কে করলো? mondira ভাইয়ের তরফ থেকে দালালের কাছে রিকোয়েস্ট গেল যে চলো আমরা কেসগুলো তুলে নিয়ে দুজনকার দুজনকার সাথে মিলমিট করে নিই, নাকি দালালের তরফ থেকে mondira ভাইয়ের কাছে গেল? এই কথাটা কিন্তু তার ভিডিওতে ক্লিয়ার আমরা বুঝতে পারলাম না, আমি অন্তত বুঝতে পারলাম না কেন। বলা হলো যে এই যে দালালের একজন আছে সহ ক্রিয়েটার, তোমরা দেখতেই পেয়েছো, একটা দিদিভাই, সেই দিদিভাই প্রথম কিন্তু mondira ভাইকে ফোন করে, ফোন করার পর মানে কথোপকথন হয়, তারপর বলে যে ও কিন্তু অনুতপ্ত, তো কেসগুলো তুলে নেওয়াই বেটার। আর এদিকে mondira ভাইকে কে বোঝায়? রানাঘাটের যে বড়বাবু আছে উনি সবসময় বোঝান যে তোমরা বসে একটা মিলমিট করে নাও। এবং এই যে আমার সংসার না কি একটা আইডিয়া আছে আমি ভুলে গেছি, যাই হোক, এরা দুজন কিন্তু বোঝায় যে ঝামেলাটা তোমরা মিটিয়ে নাও, কেস কামারি জিনিসটা জীবনে চলতে থাকলে কখনই কিন্তু সুখ পাওয়া যায় না। কিন্তু আমার মনে হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তুমি দিলে তাদের প্রতি, কিন্তু কোথাও না কোথাও হয়তো তারাও ভুল করলো, আমি এখানে বলতে বাধ্য হচ্ছি। তাদের প্রথম মনে হয়নি, প্রথম যদি কেউ কারোর সাথে মিলমিট করিয়ে দেওয়ার কথা বলে থাকে সেটা হচ্ছে মা। মা কেন সবের লাস্টে মা কেন সবের লাস্টে হবে? মা তো সবের ফার্স্টে হবে। মা পড়ে রইলো যেখানকার সেখান। মাকে নিয়ে কাটাছেড়া কিন্তু এখনো হচ্ছে, চারিদিকে controversy মাকে নিয়ে কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু মা যেখানকার সেখানেই পড়ে রইলো। প্রথম কার সাথে মিলমিট করা হলো? কোনো এক controversy ক্রিয়েটারের সাথে। অথচ সে তো জাস্ট মুখে সাপোর্ট করেছে, কিন্তু যেই মেয়েটা তার সেই অসময়ে তার বাড়িতে থাকতে দিয়ে, হ্যাঁ মানছি পয়সা নিয়েছে, বাজারঘাট করিয়েছে, এই করিয়েছে, ওই করিয়েছে, সেই মেয়েটারও অনেক অনেক স্বার্থ, সেই মেয়েটা নিজের আইডিটাকে দাঁড় করিয়ে নিয়েছে। কিন্তু সেই মেয়েটা, মানে মারিয়ার কথা বলছি, সেই মেয়েটা নিজের আইডি দাঁড় করিয়ে নিলেও প্রতি মুহূর্তে সে তার ভিডিওতে বলেছে যে আমি আমার মানে দিদিভাইয়ের কথা কোনোদিনও ভুলবো না, তার জন্য আমার আজকের এই আইডি। কিন্তু দেখো তার এই যে মায়ের কিছুদিন আগে অপারেশন হলো, হসপিটালে ভর্তি ছিল, তারপর তার এত শরীর খারাপ গেল, মাঝখানে তো অনেক কিছু ঘটনা ঘটে গেল, কোনো সময় কি তাকে নিয়ে একটা কথা তোমরা বলতে শুনেছো বন্ধুরা? তার সাথে তো কোনো রকম কোনো কিছু কেস কামারি ছিল না, ছিল কি মারিয়ার সাথে mondira দিভাইয়ের কোনো রকম কোনো কিছু কেসের কোনো কিছু ছিল? তাহলে এর সাথে কেসটা চলছিল বলে মিলমিটটা করে নিতে হলো, মানে এখানে স্বার্থই তো কাজে লাগছে যে তোমার টাকাও নষ্ট হচ্ছে, আমার টাকাও নষ্ট হচ্ছে, চলো দুজন দুজনকার প্রতি একটা মিলমিট করে নিই, কেসগুলো অন্তত চলবে না, টাকাগুলো অন্তত আমরা জমায়েত করতে পারবো। কিন্তু বন্ধুরা সত্যি কি সমস্ত কিছু পয়সা? ভালোবাসাগুলো কোথায় যায়? ভালোবাসাগুলো কোথায় যায়? আমার তো এই মুহূর্তে সত্যি কথা বলতে মারিয়ার জন্য বড্ড বেশি আফসোস হচ্ছে এবং নিপান্টির জন্য বড্ড বেশি কষ্ট লাগছে যে এই মানুষগুলো হয়তো সত্যি যে ওই সময় যে একটা গুরুদায়িত্ব পালন করেছিল, এই যে মারিয়া ওই বাড়িতে থাকতে দিয়েছিল, না হলে আজকে হয়তো যেই সংসারটা mondira দিভাই ফিরে পেয়েছে সেটা হয়তো পেতো না, হয়তো সেই ছেলেটির সাথে ইমিডিয়েটলি বিয়ে থা করে অন্য এক সম্পর্কে জড়িয়ে গিয়ে অন্য এক জায়গায় চলে যেতে পারতো। কারণ অবশ্যই ভিডিওর মধ্যে সাপোর্ট করা আর পাশে নিজের পাশে রেখে তাকে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে যে না তুমি এখন এখানে কদিন থাকো, এই যে মনোমানসিকতার মধ্যে কিন্তু সম্পূর্ণ একটা আলাদা জায়গা রাখে বন্ধুরা। তাহলে সেখান থেকে সব কিছুর মধ্যে কেন দালাল আগে জায়গাটা পেলো? ওই mondira দিভাইয়ের মনে ক্ষমা পাওয়ার যে জায়গাটা কেন দালাল আগে করতে পারলো? তাহলে এখানে স্বার্থ তো অবভিয়াসলি কাজ করছে বন্ধুরা। তোমরা কি বলো, এই যে মিল, এই মিল কি থাকবে? থাকবে না, থাকবে না। খাতা কলমে লিখে দেওয়া। কারণ এই যে এমএসএল কে নিয়ে, মানে কণিকা দিভাইকে নিয়ে এখনো সুযোগ পেলে কিন্তু এই দালাল বলতে কিন্তু ছাড়ে না, বলতে কিন্তু ছাড়ে না যে আমার আজকে এই যে ক্ষমাটা চেয়ে নিল mondira দিভাইয়ের কাছে যে আমি অনুতপ্ত, আমি ভুল করেছি, তাহলে সেখানে প্রথম ক্ষমাটা যদি সত্যিই দালাল মন থেকে রিয়েলাইজ করতো যে না আমি এই এই আইডিগুলোকে নিয়ে খুব ভুল করেছি বলে, তাহলে সেখানে তো সব থেকে প্রথমে ক্ষমা চাওয়ার কথা এমএসএলকে নিয়ে, কারণ তাকে নিয়ে অহেতুক কোনো প্রমাণ ছাড়া অনেক কথা এমন বলে গেছে যার কোনো প্রমাণ নেই। ছোট্ট বাচ্চা থেকে আরম্ভ করে তার হাজবেন্ড, তার যা, তার ভাসুর, তার মৃত শ্বশুর, তার শাশুড়ি, যা নয় তাই বলে গেছে। কয়েকদিনের কণিকা দিভাইয়ের একটা অভিনয়, সেই অভিনয়কে কেন্দ্র করেও বলেছে, অনেক কথা বলেছে কণিকা দিভাইকে নিয়ে দালাল। তাহলে প্রথম মিল যদি করার ছিল, প্রথম ক্ষমা যদি মন থেকে কারোর কাছে চাওয়ার ছিল, সেটা তো কণিকা দিভাই হওয়ার কথা দালালের তরফ থেকে, যে আমি আর পারছি না কেস চালাতে, আমি অকপটে স্বীকার করছি যে আমি যা করছি ভুল করেছি, প্লিজ তুমি কেসগুলো তুলে নাও, আমিও তুলে নিচ্ছি, যা হয়ে গেছে ভুল হয়ে গেছে। তার কাছে গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে জড়িয়ে এই যে চুম্মাচাটি ভিডিওটা আজকে mondira দিভাইয়ের সাথে দেখলাম, বলতে বাধ্য হচ্ছি, সেটা হয়তো কোথাও না কোথাও কণিকা দিভাইয়ের সাথে হলে হয়তো ভালো লাগতো, কিন্তু না বন্ধুরা, কোথায় হলো? যেখানে স্বার্থটা কাজে লাগানো হলো, যে এই তরফের টাকা খরচ হচ্ছে, এই তরফের টাকা খারাপ হচ্ছে। কারণ দেখো, mondira দিভাইকে যতই আমরা সাপোর্ট করে এই মুহূর্তে ভিডিও করি না কেন, সে কেমন ধরনের মেয়ে আমরা প্রত্যেকেই জানি, তাই না? তার নিজেরই বলা কথা যে আমাকে নিয়ে যে যা কাটাছেড়া করছে করুক, আমি কিন্তু দেখবো আমার আগে ভিউজটা, সে কিন্তু নিজের মুখেই নিজের ভিডিওতে বলেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই দালালও চুজ করলো যে ওই কণিকাকে তো, কণিকার mondira তো পুরোপুরি আলাদা না, মানে mondira দিভাই হচ্ছে ঠিক আছে চলো আমি ভুল করেছি, আমাকে নিয়ে নোংরামো বলছে, আমি ক্ষমা করে দিই, আমি নোংরামো করেছি তাই আমাকে নিয়ে বলেছি, কিন্তু কণিকা দিভাই তো ভুলই করেনি, একটাই ভুল করেছিল, যেটা আমাদের জাতীয় পতাকা নিয়ে এসে ঝাঁট দিয়েছে, সেটা নিয়ে তো প্রত্যেকে আমরা বলেছিলাম এবং তার জন্য সে ক্ষমাও চেয়েছিল, তাই না, ভুলবশত হয়ে গেছিল। কিন্তু তার সাথে মিলমিট হলো না, কারণ কি দালাল জানে যে তাকে তো আমি অহেতুক বলেছি, তার কাছে আমি কোন মুখে যাব, তবুও কিন্তু গেলে পারতো। কিন্তু এখানে mondira দিভাই জানে যে আমি তো ভুল করেছি, ওই যে বললো যে আমি তো বিশাল বড় একটা ভুল করেছি এবং সেই ভুলে সাপোর্ট করে আরও ভুল করেছে এই দালাল। তাহলে সেই মুহূর্তে আমরা যে কথাগুলো বলেছি, যেমন আজকে এই গামলাকে করছে, সে যে ভুলটা করেছে তার জন্য ঠিক এইভাবেই এই গামলাকে একদিন রিয়েলাইজ করতে হবে যে সে কিন্তু ভুল করেছে এবং তার এই ভুলে মদত দিয়ে এই দালাল বিশাল বড় একটা তাকে ভুলের দিকে এগিয়ে দিয়েছিল। এটা গামলাকেও একদিন অকপটে স্বীকার করতে হবে বন্ধুরা, কারণ পাপ বাপকে ছাড় না, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আজকের এই ক্ষমা, আজকের এই যে মেলবন্ধন, সেটা কেন mondira দিভাইয়ের তরফ থেকে প্রথমে তার মা, তারপর মারিয়া, তারপর কেন দালাল হলো না, প্রথমেই কেন দালাল হলো, বা দালালের এই যে ক্ষমা কেন কণিকা দিভাইয়ের প্রতি প্রথমে হলো না, কেন এমএসএল এর প্রতি হলো, এই সরি কেন এমএস ফ্যামিলির প্রতি হলো, এমএসএল এর প্রতি কেন হলো না বন্ধুরা? তার মানে ওই যে স্বার্থ কাজে আছে, স্বার্থ আছে এখানে, তাই এই স্বার্থকে কাজে লাগিয়ে যে যার একটা রূপ এখানে কিন্তু জাস্ট দেখিয়ে দিল। এটা কদিন থাকে এটাও কিন্তু দেখার একটা বিষয় বন্ধুরা। আমরা কিন্তু এই controversy জগতে এমন কিছু করি না যার জন্য বিশাল বড় আমাদের শাস্তি হয়ে যেতে পারে, কারণ আমরা কেউ তো ক্রিমিনাল নই, তাই না? আমরা যেটা সত্য ঘটছে সেটা নিয়ে কেউ বলে, আবার কেউ সেই সত্যটাকে লুকাবার জন্য যে নোংরামো হচ্ছে সেটাকে সাপোর্ট করে। তো সেখান থেকে এমন কিছু শাস্তি কিন্তু কখনোই হতো না, জাস্ট বিষয়গুলো দীর্ঘদিন চলতো, ওই যে পয়সা নষ্ট হতো। কিন্তু যেই মেয়েটার প্রতি সত্যিই একটা নোংরামো হয়ে গেল, বারবারই বলতে চাইছি কণিকা দি ভাই, তার কাছে গিয়ে কেন দালাল ক্ষমা চাইলো না? কেন সেই বিষয়টা নিয়ে মিলমিট করা হলো না? কেনই বা মন্দিরা ভাই প্রথমে তার মাকে গিয়ে জড়িয়ে ধরলো না? কেন অকপটে বললো না মা অনেক ভুল করেছি? কেন বললো না? কেন প্রথমে দালাল? কারণ আমি মনে করি দালালের থেকে অনেক কম তার মা বলেছে বা অনেক কম তাকে সাপোর্ট করেছে তার মা বা মারিয়া। সব থেকে বড় যদি কেউ নোংরা মতো সাপোর্ট করে থাকে সেই দালাল, আর সেই দালালই প্রথমে মানে ক্ষমা পেয়ে গেল, আর মা আর মারিয়া কোথায় উড়ে গেল? এটা মন্দিরা ভাই তুমি কিন্তু ঠিক করলে না। অবশ্যই তুমি মাফ করতে পারতে, কিন্তু প্রথমে হয়তো মারিয়া আর মাকে করতে পারতে। শুধু থাম্বনেলে দিয়ে দিলেই হলো, ভিডিওর মধ্যে একটা কথা হতো সেইভাবে বুঝতে, মানে তার সম্পর্কে হয়তো শুনতে পারলাম না, আর হয়তো বলে থাকলেও আমি হয়তো মিস করে গেছি, কিন্তু কই তার সাথে তো কোনো একটা ভিডিও ক্লিপ আমরা দেখতে পেলাম না। মাকে কাছে টানার, জড়িয়ে ধরার, ভালোবাসা দেওয়ার এই ভিডিও ক্লিপগুলো তো আমরা দেখতে পেলাম না। সত্যিই আজকের ভিডিওটা দেখে আমরা প্রত্যেকে জাস্ট হাঁ হয়ে গেলাম, জাস্ট কি বল, প্রত্যেকটা ভিউয়ার্স হয়তো মানে সি হয়ে গেছি আমরা, বুঝলে তো? তো যাই হোক চলো বন্ধুরা, এই সম্পর্ক বেশি দিনের নয়, এটুকুনিও তোমরা জেনে রাখো। কারণ এই দালাল মন্দিরা ভাইকে নিয়ে controversy করবে না, এটা কখনো হতে পারে? হয়তো করবে, সেই জায়গাগুলোকে রেখে করবে, তবে করবে তো অবশ্যই। ওই যে স্বার্থ, এখন বলতে ইচ্ছা করে ভালোবাসাটাও কিন্তু স্বার্থ দিয়েই চলে। তো যাই হোক চলো বন্ধুরা, আমার যদি কোনো কথা খারাপ লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। যে কজনই আমার ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করো যে আমার বলা কথাগুলো তোমরা ভালোভাবে নিলে না খারাপভাবে নিলে। তো চলো, টাটা।